আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে। আজকে দেখেন আপনাদের জন্য কিন্তু অরজিনাল সিলেটের মনিপুরী কিন্তু প্রচুর কালার চলে আসছে। তো আমরা কিন্তু আবার নতুন করে ভিডিও দিচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। আর আগামীকাল শনিবার যারা আসতে চাচ্ছেন পূজার জন্য কিন্তু আমাদের বেচা কিনা কিন্তু মানে ধুমধামাকা হচ্ছে। আপনারা যারা আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকান। আর যারা দূরে আছেন আসতে পারতেছেন না, আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়ি বিক্রি করি, আপনারা অনলাইনের মাধ্যমেও শাড়িগুলো কিনতে পারেন। আর আজকে কিন্তু আমাদের এই অরজিনাল সিলেটের মনিপুরী শাড়ি কিন্তু চলে আসছে। এগুলো কিন্তু প্রত্যেকটা সুতি মণিপুরি শাড়ি, অরিজিনাল সিলেটের সুতি মণিপুরি শাড়ি ব্লাউজ পিস সহ আমরা এই শাড়িগুলো পাইকারি দামে দিচ্ছি মাত্র 1200 টাকা করে। দেখেন আপনারা চাইলে এক পিস শাড়িও কিনতে পারবেন হোলসেল দামে, এক পিস শাড়িও আপনারা হোলসেল দামে কিনতে পারবেন। তো প্রত্যেকটা অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ির প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন, একদম যেখানে যাবেন, মিনিমাম এই শাড়িগুলো এক একটা 2500 3000 করে লাগবে। আর আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসলে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায় এই অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি, সম্পূর্ণ সুতি শাড়ি। এগুলো একদম সম্পূর্ণ সুতির উপরে, একদম কটন মণিপুরি শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1200 টাকায়। মিনিমাম 2500 করে কিনতে হবে অন্য অন্য জায়গাতে গেলে। তো আপনারা অন্য জায়গায় যাবেন না, আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, হোলসেল দামে নিয়ে যান মাত্র 1200 টাকা করে এই অরিজিনাল মণিপুরি শাড়িগুলো। আপনারা এই হোলসেল দামে এক পিস শাড়িও কিনতে পারবেন। তো ফ্রেন্ডস দেরি করবেন না, চলে আসবেন আগামীকাল শনিবার আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। দেখেন এটা ব্লু কালার, দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র 1200 টাকা, গঙ্গা যমুনা পার। আর আমাদের দোকানে কাঞ্জিবরম শাড়ি কিন্তু অফার চলতেছে। কাঞ্জিবরম শাড়ি কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1100 টাকায়। 600 টাকার কাতান শাড়ি আছে, 1000 টাকার কাতান শাড়ি আছে, মাদুরাই কটন শাড়ি আছে, সিকো গাদল আছে। শাড়ি কিন্তু অভাব নাই, party sari, gorgeous gorgeous party শাড়ির উপরে কিন্তু অফার চলতেছে মরিয়ম শাড়ি ঘরে। পূজা উপলক্ষে কিন্তু অফার দিচ্ছি আমরা, কিন্তু একের পর এক এক অফার দিচ্ছি, আপনারা চলে আসেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে আমাদের দোকানে, চলে আসেন আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। যারা কেনাকাটা করবেন চলে আসবেন। এইটা সুন্দর সাদার ভিতরে দেখেন, এটা হলো সাদার ভিতরে দেখেন, সাদা না, এটা off white colour. Off white কালারের ভিতরে কিন্তু ফিরোজা কালার পার অনেক সুন্দর, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1200 করে। পাইকারি দামে কিনতে পারবেন, চাইলে এক পিস শাড়ি আপনারা এক পিস শাড়ি পাইকারি দামে কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। আগামীকাল শনিবার চলে আসবেন। তো ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, মরিয়ম শাড়িঘর নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাও দেখবেন, লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা কালার দেখেন, মাত্র প্রাইস থাকবে 1200 টাকা।
যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। এটা অ্যাশ কালার দেখেন, মাত্র প্রাইস পড়বে 1200 টাকা। অরজিনাল সিলেটের মণিপুর শাড়ির প্রাইস মাত্র 1200। যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। এটা হলো লাল কালার দেখেন, মাত্র প্রাইস থাকবে 1200 টাকা। প্রত্যেকটা সিলেটের মণিপুরি শাড়ির প্রাইস আমরা হোলসেলে দিচ্ছি মাত্র 1200 টাকা এবং আপনারা হোলসেল দামে এক পিস শাড়িও কিনতে পারবেন। চলে আসবেন আগামীকাল শনিবার আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, আমাদের ক্যাপশন দেখে আপনারা ঠিকানা দেখে চলে আসবেন। যারা শাড়ি নেবেন চলে আসবেন আগামীকাল শনিবার। দেখেন অরজিনাল সিলেটের মণিপুর শাড়ি মাত্র 1200 টাকা। কালারকে দেন কত সুন্দর কালার, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এটা সুন্দর দেখেন অফ হোয়াইট কালার, প্রাইস মাত্র 1200 টাকা। প্রত্যেকটা সিলেটের মণিপুর শাড়ির প্রাইস মাত্র 1200। এটা সুন্দর অরেঞ্জ কালার দেখেন, মাত্র 1200। প্রত্যেকটা অরজিনাল সিলেটের মণিপুর শাড়ির প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র 1200 টাকা। এটা গোলাপি কালার, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। দেখেন কাঞ্জি সিলেটের মণিপুর শাড়ি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, মাত্র 1200। প্রত্যেকটা সিলেটের মণিপুর শাড়ির প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে কালো পায়ের, মাত্র 1200 টাকা। দেন সবুজ কালার, মাত্র 1200। দেখেন অরজিনাল সিলেটের মণিপুর শাড়ির প্রাইস মাত্র 1200। যারা যারা নেবেন আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। শাড়ি কিন্তু মানে শাড়ির উপরে কিন্তু অফার চলছে আমাদের, আপনারা হোলসেল দামে কিন্তু এক পিস শাড়ি আমাদের দোকান থেকে কিনতে পারবেন। আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। পাটি শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি, আমরা কিন্তু প্রতিদিন 5-6টা করে ভিডিও ছাড়ি। আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের আপনারা আমাদের ক্যাপশনে ঢুকে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ি ভিডিও ছাড়লাম, দেখতে পারবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। দেখেন এটা সুন্দর, মাত্র প্রাইস থাকে 1200 টাকা, প্রাইস 1200 টাকা। দেখেন মাত্র 1200, মাত্র 1200। প্রত্যেকটা অরজিনাল সিলেটের মণিপুর শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা। আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন যারা শাড়ি কিনবেন। পূজা উপলক্ষে কিন্তু আমরা কিন্তু শাড়ির দাম 1 টাকা বাড়াই নাই। অনেক দোকানদাররা কিন্তু সবাই কিন্তু সুযোগে সদ্ব্যবহার করে। আমরা কিন্তু আসলে আমাদের মানবতা ঠিক রাখছি। আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে, 1200 টাকা। দেখেন কত কালার, মানে এত কালার মানে শেষ হয় না, এত কালার আছে। দেখেন মণিপুরি শাড়ি কিন্তু এত কালার কোথাও নাই, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মণিপুরি আছে। তুমি দেখাও, তুমি খালি দেখাও, তুমি খালি দাবা দাবা দেখাও, হালাও। দেখেন কালার দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে 1200 টাকা। এই যে ব্ল্যাক মণিপুরি ব্ল্যাক দেখেন কত সুন্দর, মাল্টি সুতা দিয়ে কাজ করা, মাত্র 1200 টাকা প্রাইস, মাত্র 1200।
জাম কালার দেন, জাম কালার মাত্র 1200 টাকা প্রাইস। প্রত্যেকটা অরজিনাল সিলেটের মনিপুরী শাড়ি প্রাইস মাত্র 1200 টাকা। না হলেও 100টা কালার আছে, 100 কালার আছে আমার কাছে। দেখেন এত পরিমাণ কালার, এত খুলতেছি দেখেন কালার শেষ হয় না। দেখেন এত কালার, এত কালার কোথাও নাই, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ অরজিনাল সিলেটের মনিপুরী শাড়ি আছে। যারা নেবেন আগামীকাল শনিবার চলে আসবেন। দেখেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা,
10,000 না লইব।
মাত্র 1200 টাকা। দেখেন তো ফ্রেন্ডস, ভালো লাগলে আগামীকাল শনিবার আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। প্রচুর পরিমাণ শাড়ি আছে, লেহেঙ্গা আছে, বিয়ের শাড়ি আছে, কাতান শাড়ি আছে। আর আমরা কিন্তু প্রতিদিন 5-6টা করে ভিডিও ছাড়ি। যারা আমাদের ভিডিও দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে মানে আমাদের চ্যানেলের ভিতরে ঢুকে আপনারা, আমরা কয়টা ভিডিও ছাড়লাম আপনারা দেখে অবশ্যই আপনারা শাড়িগুলো অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।